আলাইকুম সবাইকে, সামিয়া গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটা মজার জিনিস। দেখেন, আমার বাসায় দোলনা আছে, দেখেন। হ্যাঁ, বিড়ালও বুঝতে পারে যে এটা ধুলে দোলনা। তারা দুই বিড়ালই দেখেন দোলনার উপরে বসে আছে, হালকা যে দুল খায়, এটা তাদেরও ভালো লাগে। এখন দুইটা মিলে খেলা করতেছে। দেখেন দুলতেছে। এগুলো আসলে খুব সুন্দর দৃশ্য। আসলে মনের সৌন্দর্য থাকলে সব কিছুতে সৌন্দর্য উপভোগ করা যায়। যদি মনের সৌন্দর্য না থাকে তাহলে অবশ্য এগুলো চোখে ধরা পড়বে না। সামনে অনেক কিছু থাকবে কিন্তু ধরা পড়বে না। কি সুন্দর মনের আনন্দে নামতেছে, উঠতেছে। আমার ছেলে মেয়ে দুইটা একসাথে থাকলে যে অবস্থা করে, এই দুইটাও একসাথে থাকলে এইভাবেই খেলা করে। এই দেখেন, একটা আরেকটা চুলকায়, একটু করে। কিছু একটা দেখেছে, সেটা শিকারের মতো করে। কিছু একটা দেখেছে যেটা খুব মনোযোগ দিয়ে দেখছে। যদি ব্যাঙ বা অন্য কিছু হয় তাহলে শিকার ধরে ফেলবে। হালকা দোল খাচ্ছে। রাস্তা দিয়ে কুকুর যাচ্ছে, সেটা দেখে তারা একটু হালকা ভয় পেয়েছে, এই কারণে ওইদিকে তাকিয়েছিল।
আমার কাছে যেটা ভালো লাগে এটাই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, আপনাদেরও যেন একটু ভালো লাগে। তো ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Labib IT solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দেন, আমাদের সব ভিডিও আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।